শীতবস্ত্র বিতরণ কার্যক্রম সম্পূর্ণ, উষ্ণতায় ভরে উঠল সুনামগঞ্জ। বিস্তারিত Sylhet News One, সাথে আমি এয়ার সাইন। বারো জানুয়ারি দু হাজার পঁচিশ সুনামগঞ্জ জেলা প্রশাসন ও বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এতে জেলা প্রশাসন চত্বরে অনুষ্ঠিত এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন প্রধান অতিথি সুনামগঞ্জের মাননীয় জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট মল্লিক মোহাম্মদ মঈনুদ্দিন পিপি, জেলা দায়রা জজ আদালত, জনাব অ্যাডভোকেট মাসুক আলম, উপদেষ্টা মানবাধিকার কাউন্সিল, জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম, সভাপতি জেলা আইনজীবী সমিতি, জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শেরেনুর আলী, সাধারণ সম্পাদক সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি হাজী আশিক মিয়া সিকান্দার। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল জলিল। এই উদ্যোগে অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ লিল মিয়া সিকান্দার, মোহাম্মদ মানিক মিয়া ও হাজী আশিক মিয়া সিকান্দারের অর্থায়নে এই আয়োজন সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে বক্তারা শীতার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানান এবং মানবতার এই ধরনের উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন। সঞ্চালনায় অ্যাডভোকেট আবু মোহাম্মদ জালাল। আয়োজনে জেলা প্রশাসন ও বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ। এটি ছিল সুনামগঞ্জের জন্য একটি হৃদয়গ্রাহী মুহূর্ত, যেখানে মানবতার উষ্ণ পরশ ছড়িয়ে দেয়া হয়েছে। এতে বক্তারা যা বলেন বিস্তারিত শুনে আসি। ধন্যবাদ।
অনুষ্ঠান এখন শুরু করতে যাচ্ছি। আমাদের প্রতি বছরের ন্যায় সুনামগঞ্জ মানবাধিকার কাউন্সিলের উদ্যোগে আমরা এই কম্বল বিতরণ অনুষ্ঠান করে থাকি। তো আজকে আমাদের প্রথমার্ধে আমরা অনেক প্রায় সাড়ে তিনশো কম্বল বিতরণ করছি। তো এই মুহূর্তে দ্বিতীয়ার্ধে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ জেলার অন্যতম উপদেষ্টা, সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতির প্রিয় মুখ জনাব অ্যাডভোকেট শেরুন আলী ভাই প্রধান অতিথি। এখানে উপস্থিত আছেন মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি হাজী আশিক মিয়া শিকদার। এখানে উপস্থিত আছেন ধর্ম বিষয়ক সম্পাদক আবুল বাশার, মহিলা বিষয়ক সম্পাদিকা লুৎফুন্নেসা কুইন উপস্থিত আছেন, মানব পাচার আদালতের পাবলিক প্রসিকিউটর আনিসুজ্জামান শামীম, মানবাধিকার কাউন্সিল সুনামগঞ্জ জেলা শাখার অন্যতম সদস্য আব্দুল মজিদ জুয়েল। আপনারা জানেন যে আমাদের সংগঠনের আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী জনাব লিলমিয়া শিকদার সাহেব প্রতি বছর আপনাদের এই কল্যাণার্থে আপনাদেরকে কিছু শান্তি দেওয়ার জন্য বিদেশ থেকেই উনি আপনাদের কথা চিন্তা করে কম্বল, শীতার্তদের মধ্যে কম্বল বিতরণের চিন্তা ওরা করে থাকেন। সেই চিন্তা থেকেই উনি আপনাদের জন্য এই কম্বল কম্বলগুলো পাঠিয়েছেন এবং আমাদেরকে আর্থিক বিভিন্ন সহযোগিতা করেছেন। আমাদের সুনামগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, উনিও আমাদেরকে একশো কম্বল দিয়েছেন। সবই আপনাদের জন্য।
এই সংগঠনটা আমাদের সেক্রেটারি এই আব্দুল জলিল সাহেবকে নিয়ে অত্যন্ত সুন্দরভাবে বলিষ্ঠভাবে উনি কষ্ট করে বারবার সুনামগঞ্জ আসেন। উনার সুনামগঞ্জের প্রতি এত দরদ, আসলে আশিক মিয়া শিকদার সাহেবের উদ্যোগে, লিল মিয়া সাহেবের সহযোগিতায় এবং আমরা আব্দুল জলিল সাহেবের সহযোগিতায় আমরা সুনামগঞ্জবাসী তাদের কাছে চিরকৃতজ্ঞ। তারা বারবার প্রতি বৎসর বন্যায় এবং শীতে বিভিন্ন দুর্যোগে যেভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন, আমরা সুনামগঞ্জবাসী এবং সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি হাজী আশিক মিয়া শিকদার সাহেবের আমি দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি, উনি যেন আমাদের মধ্যে দীর্ঘদিন বেঁচে থেকে এই মানব সেবার কল্যাণে উনি কাজ করে যেতে পারেন। আবারও তাকে ধন্যবাদ জানাই।
জনাব অ্যাডভোকেট আব্দুল জলিল। আমরা ওনাকে আরেকটা পরিচয় দিচ্ছি, উনি হচ্ছেন শিশু আদালতের পিপি। এত ব্যস্ততার মধ্যেও উনি সব সময় যারা ক্ষতিগ্রস্ত মানুষ, যারা অসহায়, যারা এই নিম্নবিত্ত মানুষ, তাদের নিয়ে চিন্তা ভাবনা করে সব সময় উনি সাহায্য সহযোগিতার হাত বাড়ান। সাথে সাথে উনি বিভিন্ন অন্যায় এবং বিভিন্ন যেখানে বিচার কেউ পাচ্ছে না এইসব জায়গায় উনি যান দ্রুত এবং ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। আমরা ওনার সাথে দীর্ঘ প্রায় বারো বছর ধরে কাজ করছি এবং সবসময় দেখেছি উনি ভালো কিছু করার চিন্তায় মগ্ন থাকেন এই আশিক মিয়া শিকদার সাহেবকে সাথে নিয়ে। এই বয়সেও উনি ওনার স্ট্রেংথ দেখে আমরা আশ্চর্য হই। এই স্ট্রেংথ আমাদের নাই, কিন্তু আশিক মিয়া শিকদার সাহেবের সাথে থেকে এই স্ট্রেংথ আমরা এখন মোটামুটি পাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত মঞ্চে উপস্থিত মানবাধিকার কাউন্সিলের সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সহ সকলকে আমার সুনামগঞ্জ জেলা পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনার কাছে সবার কাছে দোয়া চাচ্ছি, আমি যতদিন আপনারা বেঁচে থাকতে পারি ততদিন আমার লাগে দোয়া করবেন, আপনারা সেবা যেন কইয়া দিতে পারি। এই বলেই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফিজ।